নমস্কার, কলকাতা থেকে আমি আপনাদের সঙ্গে We Learn Investing YouTube চ্যানেলের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটা কোম্পানিকে নিয়ে কথা বলবো যার নাম হয়তো অনেকেই সেভাবে শোনেননি, কিন্তু দক্ষিণ ভারতের অর্থনীতিতে এর গুরুত্ব মানে অপরিসীম। কোম্পানিটির নাম চেন্নাই পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড বা সংক্ষেপে সিপিসিএল। গত কয়েক বছরে এই স্টকটা বিনিয়োগকারীদের যা অভিজ্ঞতা দিয়েছে, তাকে রোলার কোস্টার ছাড়া আর কিছুই বলা যায় না। ভাবুন একবার, অর্থবর্ষ দু হাজার পঁচিশের কোম্পানির মুনাফা প্রায় নব্বই পার্সেন্ট কমে গেল।
নাইনটি টু পার্সেন্ট, মানে প্রায় নেই হয়ে গেছিল।
একদম। কিন্তু ঠিক তার পরের কোয়ার্টারেই আবার সাতশো কোটি টাকার বেশি লাভ করে এমনভাবে ফিরে এলো যা প্রায় অবিশ্বাস্য। তো প্রশ্নটা উঠছে যে সিপিসিএল এ বিনিয়োগ করাটা কি একটা বড়সড় বাজি, যেখানে জেতার থেকে হারার ভয় বেশি, নাকি এর গভীরে সত্যি একটা ভালো সুযোগ লুকিয়ে আছে? চলুন, আজ বিষয়টা একটু তলিয়ে দেখা যাক।
হ্যাঁ, আলোচনার গভীরে যাওয়ার আগে একটা মূল বিষয় আমাদের পরিষ্কার করে নিতে হবে। যে কোনো তেল শোধনকারী বা রিফাইনিং কোম্পানির লাভ লোকসান আসলে একটাই ফ্যাক্টরের ওপর নির্ভর করে, আর সেটা হলো গ্রস রিফাইনিং মার্জিন বা GRM.
GRM, এই শব্দটা আমরা প্রায় শুনে থাকি বিনিয়োগের আলোচনায়। এটাকে সহজ ভাষায় কিভাবে বোঝা যেতে পারে?
দেখুন, এটাকে অনেকটা একটা রুটি তৈরির কারখানার মতো ভাবা যেতে পারে।
আচ্ছা।
মানে এক বস্তা গম কিনে সেটাকে পিষে মেখে বেক করে রুটি বানানোর পর মোট কত লাভ থাকছে, এটাই তো তার মার্জিন, তাই না?
হ্যাঁ, ঠিক।
রিফাইনারির ক্ষেত্রে ওই গম হল অপরিশোধিত তেল বা ক্রুড অয়েল, আর রুটি হল পেট্রোল বা ডিজেল। প্রতি ব্যারেলে এই লাভটাই হল গ্রস রিফাইনিং মার্জিন, মানে GRM. আর এই GRM এর ওঠানামার ওপরেই সিপিসিএল এর ভাগ্য আর কি দুলতে থাকে।
তাহলে চলুন শুরু করা যাক সিপিসিএল এর একেবারে গোড়ার কথা দিয়ে। এর জন্ম কাহিনীটা কিন্তু বেশ আকর্ষণীয়। উনিশশো পঁয়ষট্টি সালে এটা মাদ্রাজ রিফাইনারিজ লিমিটেড বা এমআরএল নামে শুরু হয়েছিল।
ঠিক তাই। আর এটা কোনো সাধারণ কোম্পানি ছিল না, এটি ছিল একটা ত্রিদেশীয় জয়েন্ট ভেঞ্চার।
তিনটে দেশ মিলে?
হ্যাঁ, এর তিন অংশীদার ছিল ভারত সরকার, যার হাতে ছিল চুয়াত্তর পার্সেন্ট, আমেরিকার এএমওসি তেরো পার্সেন্ট এবং ইরানের ন্যাশনাল ইরানিয়ান অয়েল কোম্পানি বা এনআইওসি, তাদেরও তেরো পার্সেন্ট। সেই সময়, মানে সিক্সটিজে, অপরিশোধিত তেলের যোগান নিশ্চিত করার জন্য ইরানের সাথে এই চুক্তিটা খুবই বুদ্ধিদীপ্ত একটা পদক্ষেপ ছিল।
তার মানে উনিশশো পঁয়ষট্টি সালের সেই চুক্তি, যা একসময় কোম্পানির একটা বড় শক্তি ছিল, সেটাই আজও সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে।
একদম। এই ইরানের অংশীদারিত্বটা আজকের ভূ রাজনৈতিক পরিস্থিতিতে একটা পয়জন পিলের মতো কাজ করে। কিন্তু সে কথায় আমরা একটু পরে আসব। এর মাঝে কোম্পানির চরিত্রে একটা বিরাট পরিবর্তন আসে।
ঠিক।
কোম্পানি তো এখন আর স্বাধীন নয়, এখন তো এটা ইন্ডিয়ান অয়েল বা আইওসিএল এর অধীনে। এই রূপান্তরটা কিভাবে হলো? এটা কি কোম্পানির জন্য ভালো হয়েছিল? এটাই সম্ভবত কোম্পানির ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, যা দু হাজার এক সালে ঘটেছিল।
ভারত সরকার তার পুরো অংশীদারিত্ব ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড বা আইওসিএলকে দিয়ে দেয়।
ও আচ্ছা।
তখন থেকে সিপিসিএল আর একটা স্বাধীন সত্তা রইল না, এটা আইওসিএল এর একটা সাবসিডিয়ারি হয়ে গেল। এর পুরো ব্যবসায়িক মডেলটাই মানে বদলে গেল। এখন এটি আইওসিএল এর জন্য একটা ক্যাপটিভ প্রসেসর।
ক্যাপটিভ প্রসেসর মানে?
মানে এর মূল কাজ হল আইওসিএল এর কথা মতো তেল শোধন করা আর দক্ষিণ ভারতের শক্তির যোগান নিশ্চিত করা। এর ফলে একদিকে যেমন ব্যবসার একটা স্থায়িত্ব এসেছে, তেমনি অন্যদিকে কৌশলগত স্বাধীনতা পুরোপুরি চলে গেছে।
তাহলে বোঝা গেল যে আইওসিএল এর ছত্রছায়া থাকাটা সিপিসিএল এর জন্য একদিকে যেমন আন্তরতা এনেছে, তেমনি স্বাধীনতা কেড়ে নিয়েছে। কিন্তু কোম্পানির নিজের পারফরমেন্স কেমন? মানে এর আসল ইঞ্জিন Manali refinery, সেটা কতটা শক্তিশালী?
দারুণ প্রশ্ন। মানালি রিফাইনারির ক্ষমতা বছরের দশ দশমিক পাঁচ মিলিয়ন মেট্রিক টন। কিন্তু এর আসল শক্তি হল এর জটিলতা বা কমপ্লেক্সিটি। একটা রিফাইনারির লাভ করার ক্ষমতা মাপা হয় Nelson Complexity Index বা এনসিআই দিয়ে।
এনসিআই, একে কি আমরা রিফাইনারির আইকিউ বলতে পারি? মানে যার এনসিআই যত বেশি, সে তত কম দামি বা খারাপ মানের তেল শোধন করে ভালো জিনিস বানাতে পারে?
একেবারে সঠিক অ্যানালগ, আপনি একদম ঠিক ধরেছেন। মানালির এনসিআই হল প্রায় দশ দশমিক শূন্য তিন, যা একে ভারতের অন্যতম জটিল বা টিয়ার টু রিফাইনারি হিসেবে প্রতিষ্ঠা করে। আর এই উচ্চ এনসিআইয়ের জন্যেই সিপিসিএল অনেক সস্তা এবং নিম্নমানের অপরিশোধিত তেল, যাকে আমরা সাউ ক্রুড বলি, সেটা শোধন করে পেট্রোল, ডিজেল এবং এভিয়েশন টারবাইন ফুয়েল বা এটিএফ এর মতো উচ্চ মূল্যের পণ্য তৈরি করতে পারে।
এটাই তাহলে এর প্রধান প্রতিযোগিতামূলক সুবিধা।
একদম।
আর আইওসিএল এর সাথে এর সম্পর্কটা ঠিক কিভাবে কাজ করে? মানে কাঁচামাল কেনা বা তৈরি পণ্য বিক্রি করার ক্ষেত্রে পুরো প্রক্রিয়াটা কেমন?
সম্পর্কটা পুরোপুরি পরিপূরক। অপরিশোধিত তেল কেনা থেকে শুরু করে শোধিত পণ্য বিক্রি করা পর্যন্ত সবকিছুই আইওসিএল পরিচালনা করে। আইওসিএল তার বিশাল নেটওয়ার্ক ব্যবহার করে সৌদি আরব, ইরাক বা রাশিয়া থেকে তেল কেনে।
মানে সেরা ডিলটা খুঁজে বার করে।
হ্যাঁ, আর সিপিসিএল এর উৎপাদিত পণ্য দক্ষিণ ভারতে তার যে বিশাল পেট্রোল পাম্প নেটওয়ার্ক আছে তার মাধ্যমে বিক্রি করে। তাই সিপিসিএল এর একমাত্র ফোকাস থাকে অপারেশনাল এক্সেলেন্স, অর্থাৎ চব্বিশ ঘন্টা ধরে হান্ড্রেড পার্সেন্টের বেশি ক্ষমতায় রিফাইনারি চালানো। যেমন অর্থবর্ষ দু হাজার ছাব্বিশের প্রথম দিকে এরা একশো চোদ্দ পার্সেন্ট ক্যাপাসিটি ইউটিলাইজেশনে কাজ করছিল।
একশো চোদ্দ শতাংশ, দারুণ।
আচ্ছা, শুধু জ্বালানি তেলই তো নয়, এখান থেকে তো আরও কিছু উৎপাদিত হয়।
হ্যাঁ, আর এখানেই একটা আকর্ষণীয় দিক লুকিয়ে আছে। কিছু হিডেন ভ্যালু স্ট্রিমও আছে, যেমন লুব বেস অয়েল বা এলওবিএস।
মানে ইঞ্জিন অয়েল বা অন্যান্য লুব্রিকেন্ট তৈরির যে কাঁচামাল।
একদম। এছাড়া প্যারাফিন মোম, যা মোমবাতি থেকে শুরু করে কসমেটিক্স পর্যন্ত প্রায় তিরিশ হাজার ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে সাহায্য করে।
বাহ!
আর আছে প্রোপিলিনের মতো পেট্রোকেমিক্যালস, যা প্লাস্টিক শিল্পে কাজে লাগে। সুতরাং এটি শুধু একটা পেট্রোল পাম্পের যোগানদার নয়, এর একটা অন্য দিকও আছে।
তাহলে আমরা দেখলাম যে কোম্পানির অপারেশনাল মডেল বেশ শক্তিশালী, এর একটা হাই আইকিউ রিফাইনারি আছে। তা সত্ত্বেও এর মুনাফায় এত মারাত্মক ওঠানামা কেন? চলুন কিছু সংখ্যা দেখা যাক। অর্থবর্ষ দু হাজার চব্বিশে যেখানে লাভ ছিল দু কোটি টাকা, সেখানে অর্থবর্ষ দু হাজার পঁচিশে তা বিরানব্বই পয়েন্ট দুই পার্সেন্ট কমে গিয়ে দাঁড়ায় মাত্র দুশো চোদ্দ কোটি টাকায়। এটা তো অবিশ্বাস্য পতন।
এর কারণ সেই একটাই, GRM. অর্থবর্ষ দু হাজার পঁচিশে গড় GRM ছিল মাত্র চার দশমিক বাইশ ডলার প্রতি ব্যারেল।
খুবই কম।
আবার অর্থবর্ষ দু হাজার ছাব্বিশের প্রথম কোয়ার্টারে তো লোকসানই হয়ে যায়, কারণ GRM ছিল তিন দশমিক বাইশ ডলার। কিন্তু ঠিক পরের কোয়ার্টারেই GRM লাফিয়ে নয় দশমিক শূন্য চার হয়ে যায় আর কোম্পানি প্রায় সাতশো বত্রিশ কোটি টাকার বিশাল মুনাফা করে।
তার মানে পুরো ব্যবসাটাই আন্তর্জাতিক তেলের বাজারে দরের উপর নির্ভরশীল।
অনেকটাই তাই। কিন্তু এখানে একটা সূক্ষ্ম পার্থক্য আছে যা বিনিয়োগকারীদের বোঝা খুব জরুরি।
সেটা কি?
সেটা হল রিপোর্টেড GRM এবং কোর GRM এর পার্থক্য। যে nine point zero four GRM এর কথা আমি বললাম, তার মধ্যে প্রায় এক ডলার ছিল ইনভেন্টরি গেইন।
ইনভেন্টরি গেইন মানে?
মানে কম দামে কেনা তেলের দাম হঠাৎ করে আন্তর্জাতিক বাজারে বেড়ে যাওয়ায় যে লাভটা হয়। এটা ভাগ্য বা লাক।
আচ্ছা।
কিন্তু আসল দক্ষতা বা স্কিল হল বাকি এইট পয়েন্ট ওয়ান ডলারের কোর GRM, যা ওই সময় সিঙ্গাপুর বেঞ্চমার্কের প্রায় দ্বিগুণ ছিল। এটাই কোম্পানির আসল উপার্জন ক্ষমতাকে দেখায়।
তার মানে বিনিয়োগকারীদের শুধু রিপোর্টেড GRM দেখলে চলবে না, কারণ তার মধ্যে ভাগ্যের খেলাও রয়েছে। আসল কোম্পানির পারফরমেন্স বুঝতে হলে এই কোর GRM এর ওপর নজর দিতে হবে, যা কিনা বাজারের বেঞ্চমার্কে দ্বিগুণ। এটা তো একটা অসাধারণ ব্যাপার।
ঠিক তাই। আর এই GRM এর প্রভাব বিশাল। মাথায় রাখতে হবে, GRM এ প্রতি এক ডলার পরিবর্তনের ফলে সিপিসিএল এর ইবিডিটি এর উপর প্রায় ছশো বাষট্টি কোটি টাকার প্রভাব পড়ে।
ইবিটডা, অর্থাৎ কোম্পানির পরিচালন মুনাফা, earnings before interest, taxes, depreciation and amortization.
এটা কোম্পানির মূল ব্যবসা থেকে হওয়া আয়ের একটা খুব গুরুত্বপূর্ণ মাপকাঠি।
একদম।
তাই GRM এর সামান্য পরিবর্তনও কোম্পানির লাভ বা লোকসানের খাতায় বিশাল পার্থক্য করে দেয়।
তাহলে আমরা দেখলাম যে কোম্পানির লাভ এত অস্থির। এরকম একটা রোলার কোস্টারের উপর বসে কোনো কোম্পানি নিশ্চয়ই হাত পা গুটিয়ে বসে থাকতে পারে না। এই অনিশ্চয়তা থেকে বেরোনোর জন্য ম্যানেজমেন্টের ভবিষ্যতের পরিকল্পনাটা কি?
দেখুন, সিপিসিএল বর্তমানে ভবিষ্যতের জন্য তিনটি বড় বাজি ধরছে। প্রথম স্তম্ভটি হল Nagapattinam refinery. এটি কোম্পানির সবচেয়ে বড় ভবিষ্যৎ পরিকল্পনা, একটি নয় মিলিয়ন মেট্রিক টনের নতুন অত্যাধুনিক রিফাইনারি।
কিন্তু এর সাথে তো সরকারি সংস্থার যে চিরাচরিত ঝুঁকি, সেটাও জড়িয়ে আছে, দেরি হওয়া, খরচ বেড়ে যাওয়া। অবশ্যই। প্রকল্পের খরচ প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা থেকে বেড়ে প্রায় উনচল্লিশ হাজার কোটি টাকা হয়েছে এবং প্রকল্পটি প্রায় দু তিন বছর পিছিয়ে গেছে। নতুন লক্ষ্যমাত্রা এখন দু হাজার সাতাশের শেষ বা এমনকি দু।
অর্থাৎ সেই চিরাচরিত সরকারি প্রকল্পের সমস্যা।
হ্যাঁ, কিন্তু এখানেই একটা বড় এবং বুদ্ধিদীপ্ত পরিবর্তন আনা হয়েছে। এই প্রকল্পে এখন আইওসিএল এর পঁচাত্তর পার্সেন্ট এবং সিপিসিএল এর মাত্র পঁচিশ পার্সেন্ট অংশীদারিত্ব রয়েছে।
ও, তার মানে বেশিরভাগ ঝুঁকিটাই আইওসিএল নিচ্ছে।
এক্স্যাক্টলি। এর ফলে সিপিসিএল এর ব্যালেন্স শিটের উপর থেকে বিপুল আর্থিক বোঝাটা সরে গেছে। এটা একটা বিরাট ডি রিস্কিং স্ট্র্যাটেজি।
চমৎকার। তাহলে দ্বিতীয় বাজিটা কি?
দ্বিতীয় স্তম্ভটি হল মানালিতে স্মার্ট বিনিয়োগ। এটা হল স্মার্ট মানি বিনিয়োগ। প্রায় চারশো পাঁচশো কোটি টাকা খরচ করে বর্তমান মানালি প্ল্যান্টের লুব অয়েল বেস স্টক বা এলওবিএস ইউনিট আপগ্রেড করা হচ্ছে।
এর ফলে কি হবে?
এর মাধ্যমে সাধারণ লুব্রিকেন্টের বদলে উচ্চ মার্জিনের প্রিমিয়াম লুব্রিকেন্ট তৈরি হবে। ম্যানেজমেন্টের মতে এটি একটি অত্যন্ত লাভজনক প্রকল্প।
আর তৃতীয় স্তম্ভ?
তৃতীয় স্তম্ভটি একটি বড় কৌশলগত পরিবর্তন। সিপিসিএল আবার সরাসরি গ্রাহকদের কাছে পেট্রোল ও ডিজেল বিক্রি করার ব্যবসায় ফিরছে।
মানে রিটেল ব্যবসায়?
হ্যাঁ, এর জন্য তারা তিনশোটি রিটেল আউটলেট খোলার পরিকল্পনা করেছে, যার জন্য চারশো কোটি টাকা বিনিয়োগ করা হবে। এর মাধ্যমে কোম্পানি প্রথমবারের মতো ডিস্ট্রিবিউশনের পাশাপাশি মার্কেটিং মার্জিনও লাভ করতে পারবে।
আপনারা শুনছেন We Learn Investing.
পরিকল্পনা তো বেশ ভালো লাগছে। একদিকে একটা বড় প্রকল্পকে ঝুঁকিমুক্ত করা, অন্যদিকে ছোট কিন্তু উচ্চ লাভের প্রকল্পে বিনিয়োগ, আর তার সাথে একটা নতুন ব্যবসায় প্রবেশ। কিন্তু শুরুতে যে পয়জন পিলের কথা বলা হয়েছিল, সেই ঝুঁকিগুলো নিয়ে এবার একটু কথা বলা যাক।
হ্যাঁ, ঠিক। সবচেয়ে বড় এবং অনন্য ঝুঁকি হল ইরানের সেই পনেরো দশমিক চার পার্সেন্ট অংশীদারিত্ব।
মার্কিন নিষেধাজ্ঞার কারণে এটি কোম্পানির ব্যবসায় একটি সক্রিয় বাধা।
এটা কি শুধু খাতায় কলমে, নাকি এর কোনো বাস্তব প্রভাবও আছে? কোনো উদাহরণ আছে?
এর একটা স্মোকিং গান উদাহরণ আছে দু হাজার বারো সালের একটি ঘটনায়।
কি হয়েছিল? কোম্পানির নিজস্ব বীমা সংস্থা, যেটি একটি ভারতীয় সরকারি সংস্থা, তারা জানিয়েছিল যে ইরানের তেল থেকে হওয়া কোনো দুর্ঘটনার কভারেজ তারা দেবে না।
বলেন কি!
শুধু তাই নয়, অন্য দেশ থেকে আনা তেলের ক্ষেত্রেও তারা শুধুমাত্র চুরাশি দশমিক ছয় পার্সেন্ট কভারেজ দেবে, কারণ বাকি পনেরো দশমিক চার পার্সেন্ট মালিকানা ইরানের।
অবিশ্বাস্য!
তার মানে নিজের দেশের একটি বীমা সংস্থাই ইরানের অংশীদারিত্বের জন্য পুরো কভারেজ দিতে রাজি নয়। এটা তো একটা বিরাট অপারেশনাল ঝুঁকি।
বিরাট। এর ফলে সিপিসিএলকে হয় নিজেকেই সেই ঝুঁকি বহন করতে হয়, অথবা অনেক বেশি প্রিমিয়াম দিয়ে অন্য জায়গা থেকে বীমা করাতে হয়। এর পাশাপাশি অত্যাধুনিক প্রযুক্তি এবং আন্তর্জাতিক অর্থায়নের ক্ষেত্রেও সমস্যা তৈরি হয়।
হ্যাঁ, এছাড়া অন্যান্য ঝুঁকিগুলির মধ্যে তো GRM এর মারাত্মক ওঠানামা, নাগাপাট্টিনাম প্রকল্পে আরও দেরি হওয়ার ঝুঁকি এবং পরিবেশগত নিয়মকানুন মেনে চলার চাপ তো রয়েছেই।
চলুন তাহলে পুরো আলোচনাটা একবার সংক্ষেপে দেখে নিই। সিপিসিএল হল দক্ষিণ ভারতের এক অদেখা চালিকা শক্তি আর আইওসিএল এর একনিষ্ঠ কর্মী।
এর লাভ পুরোপুরিভাবে গ্লোবাল GRM এর ওপর নির্ভরশীল, কিন্তু এর কোর পারফরমেন্স খুবই শক্তিশালী। এর কারণ হল Manali refinery র উচ্চ জটিলতা বা এনসিআই, যা এর আইকিউকে বাজারে থেকে অনেকটাই এগিয়ে রাখে।
কোম্পানি ভবিষ্যতের জন্য একটি ত্রিফলা কৌশল নিয়েছে: একটি ঝুঁকিমুক্ত করা মেগা প্রকল্প, একটি স্মার্ট উচ্চ মার্জিন আপগ্রেডেশন এবং রিটেল ব্যবসা একটি নতুন পদক্ষেপ।
কিন্তু এর গলায় কাঁটার মতো বিঁধে আছে এক ঐতিহাসিক ভূ রাজনৈতিক বোঝা, ইরানের সেই পনেরো দশমিক চার শতাংশ অংশীদারিত্ব, যা বাস্তব আর্থিক ও অপারেশনাল বাধা তৈরি করে।
তাহলে একজন বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে মূল বিষয়গুলো কি কি? এই স্টকটাকে কিভাবে দেখা উচিত?
দেখুন, We Learn Investing আমরা সবসময় বলি যে জেনে বুঝে বিনিয়োগ করতে। সিপিসিএলে বিনিয়োগ করা মানে বিশ্বব্যাপী রিফাইনিং সাইকেলের ওপর একটা বড় বাজি ধরা। এটা কোনো স্থির বাই অ্যান্ড হোল্ড স্টক নয়, এটা একটা cyclical stocks.
এর বুল কেস আর বেয়ার কেস কি হতে পারে?
বুল কেস হল যদি অ্যানালিস্টদের কথা সত্যি হয় এবং GRM একটি হায়ার ফর লঙ্গার পর্যায়ে থাকে, মানে ধরুন সিক্স পয়েন্ট ফাইভ ডলার প্রতি ব্যারেল, তাহলে স্টকের মূল্য নশো টাকা বা এমনকি বারোশো টাকা পর্যন্ত যেতে পারে বলে অনেকে মনে করছেন।
আর বেয়ার কেস?
আর বেয়ার কেস হল যদি এই উচ্চ GRM পরিবেশ শেষ হয়ে যায়, তাহলে অর্থবছর দু হাজার পঁচিশের মতো লাভ আবার ভেঙে পড়বে এবং স্টকের দামও সেই অনুযায়ী পড়বে।
তাহলে বিনিয়োগকারীদের কোন বিষয়গুলোর উপর বিশেষ নজর রাখা উচিত? কোন ট্রিগার পয়েন্টগুলো দেখতে হবে?
দুটো মূল বিষয়ের ওপর নজর রাখতে হবে। এক, নাগাপট্টিনম প্রকল্পের চূড়ান্ত সরকারি অনুমোদন বা সিসিএএ অ্যাপ্রুভাল এবং দুই, উচ্চ মার্জিনের এলওবিএস প্রকল্পের চূড়ান্ত অনুমোদন। এই দুটো ঘটনাই ভবিষ্যতের বৃদ্ধিকে অনেকটা নিশ্চিত করবে।
তাহলে সব মিলিয়ে সিপিসিএল আসলে অপারেশনাল দক্ষতা, চরম অস্থিরতা, এক ঐতিহাসিক বোঝা এবং ভবিষ্যতের জন্য একটি উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনার এক আকর্ষণীয় মিশ্রণ।
একদম। বিনিয়োগকারীদের জন্য শেষ প্রশ্নটা হল, তারা কি কোম্পানির দক্ষতা এবং ভবিষ্যতের প্রকল্পের উপর বাজি ধরছেন, নাকি এটা শুধুমাত্র বিশ্বব্যাপী শক্তিবাজারের অনিশ্চয়তার উপর একটি উচ্চ ঝুঁকির উচ্চ রিটার্নের খেলা? উত্তরটা হয়তো এই দুটোর মাঝামাঝি কোথাও লুকিয়ে আছে।
আশা করি আমাদের এই গভীর বিশ্লেষণ আপনাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। We Learn Investing YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। আমাদের সাথে থাকুন আর শিখতে থাকুন।